এটা আমাদের ধানের পাত্র। আউশ ধান তুলে আমরা এই পাত্রে রেখেছিলাম। আজকে ধান সেদ্ধ পর্ব চলছে। এখান থেকে ধান নিয়ে উনানের ধারে নিয়ে যাওয়া হবে। দেখছেন, টিনে করে এই ধানগুলো ভরে তারপরে উনানের কাছে নিয়ে যাওয়া হবে। SUNDARBAN EDITOR T আজ গ্রাম বাংলার একেবারে খুবই পরিচিত একটি ছবি আজ উপহার দিতে চলেছে। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধান সেদ্ধ করা হাঁড়ি, এখানে ধানগুলো দেওয়া হচ্ছে।
আগে জলটাও তো বলি না।
তনুজা আছে পাশে। দেখুন, ধান সেদ্ধর জন্য এই সমস্ত উপকরণ, খড় এবং গাছের শুকনো পাতা। এটা দেখছেন, ইট দিয়ে অস্থায়ী একটা চৌবাচ্চা বানানো হয়েছে। অর্থাৎ এই যে ধানগুলো সেদ্ধ হচ্ছে, এই ধানগুলো এই অস্থায়ী চৌবাচ্চার মধ্যে ফেলা হবে। আবারও ধান আনা হয়েছে। হাঁড়িগুলো ভর্তি করে ধান সেদ্ধর জন্য দেওয়া হচ্ছে।
পড়ান্ত বিকালে ধান সেদ্ধ প্রক্রিয়া চলছে প্রথম পর্বের। আচ্ছা, ধান সেদ্ধ কি হয়ে গেল?
হ্যাঁ, ধানে ভাব উঠে গেছে, এখন নামিয়ে এই গর্তে ফেলতে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যখন ধানের ওপরে এইগুলো উঠে ভাবটা উঠে যাচ্ছে তখন বোঝা বোঝা যাবে ধানটা হয়ে গেছে আর কি।
তা তুমি কি করে বুঝলে যে? আচ্ছা আচ্ছা,
এখন এই ধানটা নামিয়ে এই গর্তে ফেলতে হবে।
তাহলে আমরা শুনলাম যে ধানটা গরম হয়ে গেছে, এই উপর দিয়ে ভাপ উঠে আসছে। এ দেখে আমরা সহজেই অনুমান করতে পারি যে এই ধানটা প্রথম পর্বের মতো হয়ে গেল। আমন ধানের শুকনো খড় এবং শুকনো গাছের পাতা একত্রে উনানে দিয়ে এটা জ্বালানি দ্রব্য হিসাবে ব্যবহার করা হচ্ছে। আপনারা যারা দেখছেন বুঝতে পারছেন যে এটা সম্পূর্ণ প্রত্যন্ত গ্রাম্য এলাকা। এখানকার মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। মাঠ থেকে খড় সংগ্রহ করে এবং বাড়ির গাছে শুকনো পাতা ব্যবহার করে ধান সেদ্ধর প্রক্রিয়াটা গ্রাম্য চাষিরা করে থাকেন। তনুজার হাতে দুটো বাঁশের টুকরো দিয়ে একটা কিছু বানানো হয়েছে। এটা আপনারা বলতে পারেন ধান সেদ্ধ করার জন্য সরল যন্ত্র। এই লাঠি এবং দড়ি দিয়ে এটাকে বানানো হয়েছে গরম হাঁড়ি ধরার জন্য। খুব সহজেই এই লাঠিগুলো দিয়ে উনান থেকে গরম হাঁড়ি নিয়ে আসা যাবে।
দেখছেন চৌবাচ্চার মধ্যে জল ঢালা হচ্ছে। যখন ধান সেদ্ধ হয়ে যাবে সেই গরম ধানগুলো এই চৌবাচ্চার মধ্যে ফেলা হবে। পরের দিনে আবার এই ধান তুলে আর একবার সেদ্ধ করা হবে। এই জন্য এই প্রক্রিয়াকে দুই সেদ্ধ ধান বলা হয়। তনুজা, তুমি কি জানো তোমার হাতে যে দুটো লাঠি আছে এটা দিয়ে কি করা হয়?
এই লাঠি দিয়ে ধান সিদ্ধ করা গরম হাঁড়ি নামানো হয়।
আচ্ছা, তুমি কি নামাতে পারো হাঁড়ি?
না,
কেন?
হাঁড়ি খুব ভার হয় ধানের জন্য, আমি অত ভার সহ্য করতে পারি না।
ঠিক আছে, তাহলে আমরা দেখব হাঁড়ি নামানোর সময় এই যন্ত্র দিয়ে আমরা কিভাবে হাঁড়ি নামাতে পারি সেটা আমরা প্রত্যক্ষভাবে দেখব। দেখছেন এবার কাঠ দুটো কিভাবে কাজে লাগানো হচ্ছে। কাঠ দুটো দিয়ে চেপে ধরে হাঁড়িটাকে আনা হচ্ছে এবং ধানগুলো চৌবাচ্চায় ফেলা হলো।
হাতার জায়গায় করো, হাতার জায়গায় করো, হাতার জায়গায় করো, হাতার জায়গায় করো।
দেখছেন কত সুবিধা, হাত দিয়ে ধরতে গেলে গরম হাঁড়ি হাতে তাপ লাগতে পারে, কিন্তু এই লাঠি দিয়ে ধরলে খুব সহজেই ধানগুলো এনে এই চৌবাচ্চায় ফেলা যায়।
জলটা সঙ্গে সঙ্গে গরম হয়ে গেছে,
জলটা
জলটা সঙ্গে সঙ্গে গরম হয়ে গেছে। যখন এই গরম ধানটা ফেলা হয়েছে সঙ্গে সঙ্গে খুব গরম হয়ে গেছে।
হুম হুম খুব স্বাভাবিক।
আমি হাত দিয়েছি, হাতে খুব জোরে লেগেছে।
ও একটা থালা নিয়ে এসো। এদিকে সরে এসো।
ভালো করে ছবি ওঠে।
এই যে দেখছেন তনুজার হাতে ছোট লাঠি, এই খণ্ড লাঠি দিয়ে খড় এবং পাতা উনানের ভিতরে প্রবেশ করানো হবে, যাতে করে হাতে কোনো রকম যেন তাপ না লাগে। আজকের পর্বটি এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।